আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন একটা কেবল জয়েন দিব। এটা হলো আমাদের কেবল সকেট। এই কেবল সকেট, আমাদের কেবল সকেটটা হলো পঁচিশ, এটা হলো আমাদের পঁচিশ তার কেবলটা পঁচিশ আরন, তো আমরা পঁচিশ দিচ্ছি। কিন্তু আমরা যখন ফান্স করি ফান্স করি এই যে ফান্স মেশিন আমাদের, তো ফান্স মেশিনে আমি গুটিটা ষোলো দিচ্ছি। যদি আমি গুড়িটা পঁচিশ দিই তাহলে আপনার লুজ থাকতে পারে, ওই কারণে আমি ষোলো দিচ্ছি। ওই কারণে ষোলো দিলে খুবই মজবুত টাইট হয়, কিন্তু আপনারা যদি ষোলো পঁচিশ দিয়ে করেন তাহলে লুজ থাকবে, ভবিষ্যতে সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। ওই কারণে আমরা ষোলো দিচ্ছি। এই যে আমি জয়েন্ট সকেটটা, এটা হলো আমাদের জয়েন্ট সকেট পঁচিশ, পঁচিশ জয়েন্ট সকেট। আমি কেবলটা ফান্স করব। জয়েন্ট সকেটের মাপে আমি কেবলটা অর্ধেক অর্ধেক অনুযায়ী আমি কেবলটা চিলব। এর বেশি চিললে এদিকে থাকে যাবে, ইনসুলেশন চলে গেলে সমস্যা। এই যে আমি নাইফ দিয়ে কেবলটা ছিলতেছি, খুবই কেয়ারফুলভাবে ছিলতে হবে। আপনার যদি ইয়ে হয় নাইফ লেগে যায় তাহলে হাত কেটে যাবে। আমি কেবলটা ছিললাম।